হল না শুনানি, আরও এক মাস কারাগারে চিন্ময়কৃষ্ণ ব্রহ্মচারী। প্রভুর হয়ে আদালতে এলো না কোনো আইনজীবী।
এই চিন্ময় দাসের পক্ষে এবং চিন্ময় দাসের দোসরের পক্ষে কেউ যদি ওকালতি করতে চায় কিংবা ওকালতনামা দাখিল করে, সাথে সাথে এই এই কোর্ট বিল্ডিং এর তাকে গণপিটুনি দিতে হবে।
সরাসরি আদালত চত্বরে গণপিটুনির হুমকি। ধীরে ধীরে কি জঙ্গি নেতা হয়ে উঠছেন মঃ ইউনুস? বিস্তারিত দেখুন। হামলার মুখে পড়ে হাসপাতালের আইসিইউতে ভর্তি আইনজীবী। মঙ্গলবার চট্টগ্রাম আদালতে ইসকনের সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাসের জামিনের শুনানিতে আসতেই পারলেন না তিনি। আর এই ঘটনায় তটস্থ একান্ন জন আইনজীবী দলের কেউই চিন্ময় প্রভুর হয়ে আদালতে সওয়াল করতে এলেন না। ফলে পিছিয়ে গেল জামিনের শুনানি। পরবর্তী শুনানির দিন ঠিক হয়েছে আগামী দোসরা জানুয়ারি। ফলে এক মাস কারাগারেই থাকতে হবে চিন্ময় প্রভুকে। প্রসঙ্গত, যত সময় গড়াচ্ছে ততই যেন হিন্দুদের বসবাসের অযোগ্য হয়ে উঠছে বাংলাদেশ। গত সপ্তাহে ইসকনের গ্রেপ্তার হওয়া সন্ন্যাসীর হয়ে সওয়ালে রাজি ছিলেন প্রায় একান্ন জন আইনজীবী। তারা জোটবদ্ধ হয়েছিলেন, কিন্তু চিন্ময় প্রভুর পাশে দাঁড়ানোই মৌলবাদীদের নিশানায় পড়েন তারা সকলেই। ইসকন কর্তৃপক্ষের অভিযোগ, একে একে একান্ন জন আইনজীবী কোনো না কোনো কারণে আক্রান্ত হয়েছেন। কারো বাড়ি ভাঙচুর হয়েছে, কারো পরিবারকে হুমকি দেওয়া হয়েছে, কারো আইনজীবীর উপর হামলা চলে যে তিনি গুরুতর আহত অবস্থায় হাসপাতালে ভর্তি হয়েছেন। আর তারপর পরিস্থিতি আতঙ্কে পিছু হটেছেন বাকি আইনজীবীরাও। কেউ কেউ ভয়ে পালিয়ে গিয়েছেন এলাকা ছেড়ে, কারোর বিরুদ্ধে পাল্টা মামলা শুরু হয়েছে। আজ চট্টগ্রাম আদালতে চিন্ময় প্রভুর শুনানিতে হাজির হলেন না তার কোনো আইনজীবী, ফলে শুনানি হলো না। বিচারক পরবর্তী শুনানির দিন ঠিক করেছেন আগামী দোসরা জানুয়ারি, অর্থাৎ আরও এক মাস চট্টগ্রামের কারাগারে বন্দী থাকতে হবে ইসকনের সন্ন্যাসীকে। তবে এই ঘটনা প্রবল আলোড়ন ফেলেছে সব মহলে। সমাজকর্মীদের অভিযোগ, এভাবে বন্দীকে বিচার পাওয়া থেকে বঞ্চিত করা ইউনূস সরকারের পরিকল্পিত ষড়যন্ত্র, যা একেবারেই মানবাধিকার পরিপন্থী। আর এর ফলেই প্রশ্ন উঠছে, ধীরে ধীরে কি জঙ্গি নেতা হয়ে উঠছেন মঃ ইউনুস?
আমরা স্পষ্ট করে বলতে চাই, এই চট্টগ্রাম আদালত পাড়ায় যারা যদি কেউ সাহস করে এই চিন্ময় দাসের পক্ষে এবং চিন্ময় দাসের দোসরের পক্ষে কেউ যদি ওকালতি করতে চায় কিংবা ওকালতনামা দাখিল করে, সাথে সাথে এই এই কোর্ট বিল্ডিং এর তাকে গণপিটুনি দিতে হবে। বার কাউন্সিল থেকে তার অ্যাডভোকেটের সনদ।